এখন আপনাদেরকে আমি ছয়টা কথা বলবো কয়টা এই ছয়টা কথা বলার পর ছয়টা দায়িত্ব আপনার আদায় করতে হবে যদি দাবি করেন যে মুসলমান আপনারা মুসলমান আমরা সবাই মুসলমান এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ছয়টা হক বলেন কয়টা মুসলিম শরীফের একুশশো বাষট্টি নাম্বার হাদিসের বর্ণনা নবীজি বলেন হাকুল মুসলিম আল আল মুসলিম মুসলমানের পর আরেক মুসলমানের ছয়টা হক এক নাম্বার ইদ আলি ফাসাল্লিম আলাই মুসলমানের সাথে যখন তুমি সাক্ষাৎ করবে তখন তাকে সালাম দিবা তাহলে আবার আগের আলোচনায় আসেন আল্লাহ নবী আয়াতের মাধ্যমে আমাদেরকে জানা দেয় ইসলামের ব্যাপারে সন্দেহ করা যাবে না দুই নাম্বার মুসলমান হওয়ার পর এবাদত যখন করবা শিরিক মুক্ত এবাদত তিন নাম্বার ইখলাস যুক্ত এবাদত আয়াতের আলোকে আমরা দাবি করলাম আমরা মুসলমান নবী হাদিসের মধ্যে কয় তুমি যদি মুসলমান হও তাহলে মনে রাখবা এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ছয়টা হক এক নাম্বার যখন দেখা হবে তাকে সালাম দিবা দুই নাম্বার ইদা দা আকা মুসলমান যখন তোমাকে দাওয়াত দেয় তার দাওয়াত গ্রহণ করবা কি গ্রহণ করবা এখন কথা হলো আপনি যে দাওয়াত গ্রহণ করবেন তার এই দাওয়াতটা যদি কোনো হারাম জিনিসের দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হালাল যদি কোনো কোন দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করা আর যদি মনে করেন সেই দাওয়াতে গেলে নাচ গান আর গুনা আর ইমান হরণের সম্ভাবনা আছে সেই দাওয়াতে না যাওয়া তিন নাম্বার মুসলমান তোমার কাছে কল্যাণ কামনা করলে তার কল্যাণকামী হওয়া চার নাম্বার কোন মুসলমান হাঁচি দেওয়ার পর যদি আলহামদুলিল্লাহ বলে ফ্যাসামিথু তুমি তাকে ইয়ার হামুকাল্লাহ বলে দোয়া করা পাঁচ নাম্বার ইদা মারি দফা কোন মুসলমান যখন অসুস্থ হয় তাকে তুমি দেখতে যাও ছয় নাম্বার ও ইদা মা তাফাত্তাবি আহু মুসলমান যখন মারা যায় তার জানা যায় তুমি উপস্থিত হয়ে যাও তাহলে মুসলমানের জন্য মুসলমানের কয়টা হক এক নাম্বার সাক্ষাতে কি দেওয়া

যাওয়ার পর তাদেরকে সালাম দিবা ফাসতামিউ মা ইয়াহাইয়ুনাকা সালাম দেওয়ার পর কান পেতে শুনবা তোমার সালামের জবাব ফেরেশতারা কি দেয় আদম নবী ফেরেশতাদের কাছে যায় যাওয়ার পর কয় আসসালামু আলাইকুম কি কয় আসসালামু আলাইকুম ফা ক্বালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ আদম নবী দোয়া করলেন আপনাদের উপর শান্তি বর্ষিত হোক ফেরেশতারা জবাব দিলেন আদম তোমার উপর শান্তি এবং রহমত বর্ষিত হোক কি বুঝলেন এই জায়গায় আদম নবী কতটুকু দোয়া করছে তোমাদের উপর আর ফেরেশতারা কতটুকু দোয়া করছে রহমত এই হাদিস দ্বারা বোঝা যায় যিনি সালাম দিবেন আর যিনি জবাব দিবেন সালাম দাতার চেয়ে জবাব দাতার জবাবটা একটু উত্তম পদ্ধতিতে হওয়া উত্তম পদ্ধতিতে হওয়া এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানায় যে আল্লাহ আদম নবীকে বলেন ফা ইন্নাহা তাহাইয়াতুকা ওয়া তাহাইয়াতু যুররিয়াতিকা আপনি ফেরেশতাদেরকে সালাম দেওয়ার পর তারা যে জবাবটা দিবে এটাই আপনার আর আপনার বংশধর সন্তানদের সাক্ষাতে পরস্পরের অভিবাদন হবে এই সালাম এটা গিতাব নাম সহিহুত তারগীব এই কিতাবের 2720 নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শুনুন আন সুজাই ফাতাৰদি অল্লাহ আলা আনহু কল কল আৰু চুল লহি চল্লাহ ক আলাইহি ও চাল্লামদী অল্লাহ সুতা আলা আনহুৰ বৰ্ণনা আল্লাহ নুমিবলৈন ইন্নাল মুকমিনা ঈদ আলকিয়াল মুমিনা। মুছলমান মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয় মুমিন মুমিনৰ সাথে যখন সাক্ষাৎ কৰে চাল্লাম আলাই যখন চালাম দেয় খজা বেদী হিহাত হাত ফা চাফা হা মুছাফা কৰে কি কৰে কি করছেন নবীজি বলেন তানা সরত খতয়া হুমা কামায়া তানা সর ওয়ারাকু শাজার গাছের পাতা যেমন ঝরে পড়ে যায় দুই ইমানদারের গুনাহগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায় সুবহানাল্লাহ তাহলে মুমিন আরেক মুমিনের সাথে সাক্ষাতের পর যখন সালাম দেয় যখন হাত ধরে মুসাফা করে তাদের দুই জনের গুনাহগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায় সুবহানাল্লাহ তাহলে মুসলমান মুসলমানের এই হকটা আদায় করব তো ইনশাআল্লাহ বুখারীর 12 নম্বর হাদিস আন্না রাজুলান সালাত নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন হে আল্লাহর রাসূল ইসলামের কোন রীতি নীতিটা উত্তম কোন শিষ্টাচার সবচেয়ে উত্তম নবীজি বললেন তুতু ইমুত্তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান তারিফ অন্যকে খাবার খাওয়ানো তুমি যাকে চির আর যাকে চির না তাকে সালাম দেওয়া এই দুইটা বৈশিষ্ট্য ইসলামের শ্রেষ্ঠ রীতিনীতির অন্তর্ভুক্ত তিরমিজি শরীফের চব্বিশশো পঁচাশি নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা মন দিয়ে শোনেন নবীজি সুদূর মক্কা থেকে হিজরত করে মদিনে আসলেন আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি তখনও মুসলমান হননি আবদুল্লাইফিন সালাম বলে আদ্মা কদিন আর সুল্লি না নবীজি যখন মোদী নাই আগ আমন করলেন করার পর ইনজাফালা মানুষ দলে দলে আল্লাহ রসুল দেখার জন্য রওনা করছে আব্দুল্লাইফিন সালাম বলে আর অকিলা কদিম আরো সুল্লহ কদিম আরো কদিমা আরো মানুষ রাস্তা দিয়ে যায় আর বলা বলি করতে লাগলো আল্লাহ নবী মদিনায় আরছে আল্লাহ নবী মদিনায় আরছে আল্লাহ নবী মদিনায় আরছে এইগুলা বলা বলি করতেছে আর মানুষ রাস্তা দিয়ে যায় আব্দুল্লাহ ইবনে সালাম বলেন ফাজিতু ফিন নাস লিআনজুরা আমিও মানুষের সাথে গেলাম আল্লাহ রাসূলকে দেখার জন্য অসংখ্য অগণিত মানুষের মাঝে আমি দাঁড়াইলাম দাঁড়ানোর পর আল্লাহর নবীর চেহারা মুবা মোবারকের দিকে তাকাইলাম আল্লাহ মাস্তামানতুয়াজাহা রসুল্লাহ হিসাল্ল্লাহ কুয়ালেহি ওসাল্লাম আমি যখন আল্লাহ নবীর চেহারা বুবার ভালো করে দেখলাম আরফতু আল্নাওয়াজাহাকু উলাইছাবি ওয়াজ হি জাম আমি তার চেহারা দেখে বুঝতে পারলাম এটা কোনো মিথ্যাবাদীর চেহারা না হা হা উনি তখনও মুসলমান হননি হননি আব্দুল্লা ইবনে সালাম তিনি বলেন বলেন নবীজি এত দূরে আসছে আসার পর তিনি আমাদের সামনে দাঁড়াইলেন দাঁড়িয়ে উনি ভাষণ দিলেন ভাষণের মাঝে চারটা কথা গুরুত্ব সহকারে বললেন কোন বর্ণনায় তিনটা তিনটা বা চারটা বললেন হে মানুষ তোমরা সালামের ব্যাপক প্রচার প্রসার করো ওইমুতো আম তোমরা খাবার খাওয়াও আন্না সুনিয়া মানুষ যখন রাতের বেলা ঘুমায় তাহার যুদের নামাজ দাঁড়ায় যাও অন্ন বর্ণনায় ওসিলুল আর হাম রক্তের সম্পর্ক রক্ষা কর তাদের ফুলুল জান্নাতা বিসালাম মরণের পর নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যা তাহলে সালামে সালামের মাধ্যমে নবীজি সাল্লা সাল্লাম ভাষণ শুরু করলেন যে তোমরা সালামের ব্যাপক প্রচার ঘটাও বলেন আমরা কি মুসলমান আমরা কি মুসলমান আমরা কি মুসলমান নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে সর্বপ্রথম মুসলমানদের সামনে দাঁড়াইলেন আবার অমুসলিমরাও তাদের সাথে ছিলেন নবীজি দাঁড়িয়ে বললেন সর্বপ্রথম যেই কথাটা প্রচার করার জন্য এটা কি মুসলিম শরীফের চুয়ান্ন নাম্বার হাদিস আমরা কি মুসলমান বা বলেন মুসলিম কিতাবের নামও মুসলিম কিতাবের নাম কি ইমাম মুসলিম যে কিতাব লেখছে নাম মুসলিম শরীফ তো চুয়ান্ন নাম্বার হাদিসের মধ্যে আসছে আমার সাথে আগে বাংলা বলেন বলেন সালামে মোহাব্বত মোহাব্বতে ইমান ইমানে জান্নাত আবার সালামে মোহাব্বত মোহাব্বতে ইমান ইমানে জান্নাত এখন আপনারা কন দেখি মহাব্বতে ইমানে মনে থাকবে এবার হাদিস শুনেন قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ততক্ষণ তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ ঈমানদার না হও

একে অপরের মাঝে তোমরা সালামের প্রচার ঘটাও সালাম যত বেশি দিবা মোহাম্বত বাড়বে মোহাম্বত বাড়লে ইমান বাড়বে ইমান বাড়লে তোমার ঠিকানা জান তাহলে সালামে মোহাম্বতে ইমানে হাদিসে আসেনি তিরমিজি শরীফের ছাব্বিশশো আটানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আজকে মাহফিল থেকে যখন আপনারা বাসায় যাবেন যাওয়ার সাথে সাথেই এই হাদিসে একটা আমলের কথা নবী বলবেন এই আমলটা আপনারা করবেন একদম সহজ করা আগে হাত তুলে বলেন কারা কারা আমলটা করবেন আসলে কিন্তু আমি বলার পরে অনেকে কি বলবে হুজুর হুজুর আমার তো লজ্জা করে আমলটা করতে মানে এখন তো হাত তুলছেন কিন্তু এই জায়গার অনেকে বলবে হুজুর এটা তো এটা হুজুরে কি কইলো ওয়াদা করাইলো কিন্তু এটা তো লজ্জা করে কি করে এবার আমল শোনেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন قال আলী رسول الله صلى الله নবীজি আমাকে বলেন اذا دخلت على اهلك فسلم তুমি যখন তোমার পরিবারের কাছে প্রবেশ করবা তখন তুমি সালাম দাও কি দাও সালাম ইয়েকুন বারকাতান আলাইকে ওয়ালা আহলিক তোমার সালাম তোমার জন্য আর তোমার পুরা পরিবারের জন্য বরকতের কারণ হয়ে যায় তো আপনারা সালাম দেবেন ওয়াদা করছেন না আম্মারে সালাম দিতে লজ্জা পাই আব্বারে কেমনে সালাম দেয় হুজুর মুস্তাফা তো পরে এটা তো সম্ভবই না হুজুর বিবিরে আবার কেমনে স্বামী সালাম দেয় যেগুলা মারে সালাম দিতে পায় বাবারে সালাম দিতে সালাম মজা পায়জ্জা পায় যেই ছেলে তার বিবিরে সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি চায় না সালাম মানে কি আর যদি বিবিরে সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি হোক এতে সে লজ্জিত কেউ তার মাকে সালাম দিতে লজ্জিত হয় মানে সালাম মানে কি শান্তি তো কেউ তার মাকে সালাম দিতে লজ্জিত হওয়ার মানে হলো না না আমার আম্মার শান্তিও হুজুর ছিছি আমি লজ্জিত আম্মার আম্মার শান্তি না হোক এটাই তো কারো বাবাকে কেউ সালাম দিতে লজ্জিত হওয়ার অর্থ হলো এই হুজুর এটা কি কোন কেমনে আব্বারে মানুষ সালাম দেয় মানে আপনার আব্বার শান্তিও গেতে আপনি লজ্জিত এটাই তো বুঝা আসে তাহলে যারা এর পরেও এই ভাবে আপনাদেরকে কথাগুলা বলার পরেও যদি আপনাদের এখনো লজ্জা না হয় তালে আজকে থেকে মা বাবা ভাই বোন বিবি সবাইকে সালাম দিবেন আচ্ছা বিবিরে মানুষ মহাব্বত করে না মাকে মহাব্বত করে না বাবাকে করে না তাহলে আবার আগের হাদিসটা একটু আমরা আবার দৌড়াই সালামে মহাব্বতে ইমানে তো মানুষ তো মাকে এমনি মহাব্বত করে তো সালাম দিলে তো মহাব্বতের মিটার আরো বাড়বে মানুষ তার বাবাকে মহাব্বত করে তো সালাম দিলে তো মহাব্বতের মিটার আরো বেড়ে গেল স্ত্রীকে মহাব্বত করে এই স্ত্রীকে মহাব্বত এমনি মানুষ করে তা সালাম দিলে তো মহাব্বতের মিটার বাড়লো ইমানেরও পাওয়ার বাড়লো জান্নাত সহজ হয়ে গেল আল্লাহ আমল করার তৌফিক দান করুন তাহলে ঘরে ঢোকার সময় আমরা সালাম দিব ঠিক আছে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আমলগুলা করেন আপনাদেরকে ইমাম সাহেবদের গাইসা বলে হুজুর দশ বছর পনেরো বছর বিয়ে হয়েছে এখনো শান্তি নাই। আপনি গত দশ বছরে বিবিরে সালাম দিয়েছেন একদিনও কথার কথা যদি কর না তাহলে আপনি যে বললেন যে হুজুর গত দশ বছর বিয়ে করছি প্রতিদিন ঝগড়া হয় আপনি তো একদিন সালাম আপনিও বিবিকে দেন নাই বিবি আপনাকে দেন নাই ভাইও আজকে থেকে সালামের প্রচার ঘটান স্বামী স্ত্রীর মাঝে দেখবেন মহাব্বত এত পরিমাণ ভারবে এ বাড়তে থাকবে ইবলিশ টেনশনে পড়ে যাবে যে এই কি আমল যে সালামের আমল আমি এতদিন তাদের মাঝে ঝগড়া লাগাইতাম সালাম ঘরে ঘরে বাড়াইয়া দেন স্বামী স্ত্রীর ঝগড়া কমে যাবে সালাম মানি শান্তি আসলে তো ঝগড়া কমবে আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমিন আবু দাউদ শরীফের বর্ণনা 5190 নাম্বার হাদিস এই জায়গা আমরা যারা আছি সবচেয়ে আল্লাহর কাছে কে হতে চাই আল্লাহ তাআলা তাহলে এবার হাদিস শুনুন আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা আল্লাহ তুমি বলেন ইন্না নাস বিল্লাহ মানবা দাহু বিসালাম মানুষের মাঝে ওই মানুষটা আল্লাহ সব চাইতে নিকটবর্তী হয়ে যায় যে মানুষটা আগে আগে সালাম দে আবু দাউদ শরি পাঁচ হাজার একশো পঁচাত্ন নব্বই নম্বর হেদি শেরবন নরা আন এমরানব্বনি হোসেন ইন নদীত লাহিত আলা আন ভুকল যা আর ইল্লাহিসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম

আলেমরা সারা অন্যরা বলেন বলেন তো দ্বিতীয় সালাম আর আগের সালামের কি পার্থক্য রহমাতুল্লাহ নবীজি তার সালামের জবাব দিলেন সুম্মা জালাসা লোকটা বসে গেলেন আল্লাহ নবী বললেন ইশরুনা বিশ কত বললেন বিশ আসসালামু আলাইকুম কত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ সুম্মা জাআ আখর আরেকজন আসছে আসার পর বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নবীজিতার সালামের জবাব নিলেন জবাব নেওয়ার পর লোকটা বসে যায় নবী বললেন সালা সুনা তিরিশ বলেন আসসালামু আলাইকুম কত রহ্মাতুল্লাহ অবারকাতু আবু দাবুদের পাঁচ হাজার একশো ছিয়ানব্বই নাম্বার হেদি সেরব এক ব্যক্তি আর স্যার স্যার পর নবীজির বললেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাতু ওয়ামা গুফিরতু কি বললেন নবীজি বললেন আর বা কত বললেন চল্লিশ তাহলে এই যে নেকি গুলা আসসালাম আলাইকুম এটাতে দশ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বিশ আবার তিরিশ আর মাঘ ফেরত যদি বলেন শিথিল বর্ণনা চল্লিশ আমাকে কি সব কম লাগবে না বেশি তো পুরাটাই দিয়ে এরপর যদি বলেন হুজুর আমার সময় কম আমি এত পুরাটা পারবো না ভাই আপনি আসসালাম আলাইকুমই কইন যেহেতু আপনার সময় কম তো আসসালাম আলাইকুমের মধ্যে আপনি থাকেন এরপরেও সালাম দিয়ে

আমার নাম নিয়ে দিয়ে না পরে কালকে আবার ইউটিউবে কি লেহে আল্লাহ জানে না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রসুল সাল্লাহ আলি সাল্লাম জিবরিল আমিন জানায় দিলেন যে আল্লাহর পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে সালাম জানায় দেন একটু ভাবেন তো জিবরিল আমিন উনি তো ফেরেস্তা আল্লাহ যাকে সালাম দেয় তাহলে আমাদের আম্মাজান খাদিজাতুল খুবরা রাদি আল্লাহ তালা আল্লাহর কাছে কত পছন্দনীয় ছিলেন কিন্তু আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাইতেছি আল্লাহ খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহার জন্য এত কিছুর মধ্যে সালামটা নির্বাচন কেন করলেন সালাম তার মানে আল্লাহর কাছে সালামটা কত পছন্দনীয় এই জন্য তো সুরাজ জুমারের চৌচল্লিশ নাম্বার আয়াত সুরাজ আহজাবের চৌচল্লিশ নাম্বার আয়াতে আছে তাহিয়াতুহুম ইওমা ইলকাউনহু সালাম বান্দাদের সাথে রবের যেদিন সাক্ষাত হবে সাক্ষাতের সূচনাই হবে সালাম দিয়ে এত কিছু থাকতে এটা দিয়ে কেন নির্বাচন হয় তার মানে সালাম এটা আجیب জিনিস এটা আমাদের মাঝে উঠে গেছে তাই আমাদের মাঝে ঝগড়া বাড়তেছে সালাম মানে শান্তি এটা আমাদের মাঝে কমে যাচ্ছে তো শান্তি যখন শান্তির প্রচার কমে যাবে অশান্তি তো আসবেই এজন্য শান্তির প্রচার যখন বেড়ে যাবে অশান্তি দূর হয়ে যাবে শান্তির ব্যাপক প্রচার হওয়া যায় মুসলমানের কয় হক সালাম দেওয়া এটা হক পাইলাম উনারে সালাম দিলে জবাব দেওয়া এটা আছে আছে নাম্বার হাদিস হাদিস মুসলিম শরীফের থেকে প্রমাণ হয় সালাম দেওয়া হক বুখারীর হাদিস থেকে প্রমাণ হয় সালাম নেওয়া হক দুই নাম্বার কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা তিন নাম্বার মুসলমানের কল্যাণ কামি হওয়া আমার সাথে একটা বাংলা বলেন বলেন আমরা সারা পৃথিবীর সকল মুসলমানের কল্যাণকামী মনে থাকবে তো আসলে কল্যাণকামী তো যদি কল্যাণকামী হয়ে থাকেন তাহলে আপনি জোহরের নামাজের সময় আরো তিন চারটা ছেলে এক জায়গায় দাঁড়ায় আছে কেন তাদেরকে বলেন না চলো নামাজে যাই আপনি না কল্যাণকামী আপনি একা একা চাদরটা গায়ে দিয়ে নামাজে যাচ্ছেন ওদেরকে একবার বলছিলেন তাই চলো নামাজে যাই আপনি না কল্যাণকামী

তাহলে গার্মেন্টস শ্রমিকরা মাসাল্লা মাহফিলের আয়োজন করছেন এক শ্রমিক নামাজে যাচ্ছেন আরেক শ্রমিক দেখতেছেন যে উনি একটু যদি তার কল্যাণ কামী হন আসতে মাঝে সালামের ব্যাপক প্রচার প্রসার এটা আজকে থেকেই শুরু হওয়া উচিত সব শ্রমিকরা একজন আরেকজনকে প্রচুর পরিমাণ সালাম দিবেন কারণ আপনি আরেক শ্রমিকের কল্যাণ কামী তাই তো আপনি তার শান্তি চান সর্বদা

নবী যখন হাঁচি দিতেন তার হাত মুবারক অথবা কাপড় মুখের উপর রাখতেন তাহলে হাঁচি দিলে এক নাম্বার হাত অথবা কাপড় মুখে রাখা দুই নাম্বার রখাফদা আওয়াজ হালকা করা আমার নবীর সুন্নতের কি আজীব বৈশিষ্ট্য দেখেন আপনি হাত বা কাপড় মুখে দিলে আওয়াজ অটোমেটিক হালকা হয়ে যায় তাহলে হাঁচি আসলে প্রথম কাজ হাত অথবা কাপড় মুখে দেওয়া দ্বিতীয় কাজ কি করা বলেন তো আওয়াজ হালকা করা তিন আপনি আলহামদুলিল্লাহ পড়া কি পড়া আর পাশে যিনি শুনবে তিনি বলবে ইয়ার হামু এই গেল আপনার চার নাম্বার হক পাঁচ নাম্বার ইজা মারি অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া দেখতে যাননি মালটা আপেল কমলা আঙ্গুর কিনতে হয় এত টাকা খরচ কিন্নে করি অসুস্থ হইলে দেখতে যাবে এলাকার নাম কি পাশের এলাকার নাম কি ভাকরা আচ্ছা মন দিয়ে শোনেন হাদিসটা মুসলিম শরীফের পঁচিশশো বাষট্টি নাম্বার হাদিস রসুল সাল্লা আলি সাল্লাম বলেন ইন্নাল মুসলিমা ইদা আদা আহাহুল মুসলিম মন দিয়ে কোন মুসলমান যখন তার অপর অসুস্থ মুসলমানকে দেখতে যায় বাদাম থেকে গেলেন ভাকরা গেলেন অসুস্থ মুসলমান ভাইকে দেখতে আপনার একজন গার্মেন্টস শ্রমিক যিনি আপনার সাথে একই গার্মেন্টস কাজ করে সে হঠাৎ অসুস্থ সে থাকে ভাকরা আপনি থাকেন বাদামে এখান থেকে আপনি তাকে দেখতে গেলেন মুসলিম শরীফের পঁচিশশো বাষট্টি নাম্বার হাদিস শোনাচ্ছি সেখানে যে আপনি তাকে দেখতে গেলেন নবীজি বলেন তুমি যে তাকে দেখতে গিয়ে আবার তোমার এলাকা আসলা। তুমি কি মনে করতো কমলা আঙ্গুর কিনলা আল্লাহ তুমি এই এলাকায় আসা পর্যন্ত জান্নাতের ফল পারতে ছিল অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া আর একটা হাদিস শোনাই তিরমিজি শরীফের দুই হাজার আট নম্বর হাদিস নবীজি আলাইহি সাল্লাম আবারও এটা দিয়ে উদাহরণটা দি বলেন কোন মুমিন যখন তার অসুস্থ মুমিন ভাইকে দেখতে যায় মান আদা মারি দন আল্লাহিল্লা আল্লাহকে খুশি করার জন্য কাউকে দেখতে গেলেন অসুস্থ ব্যক্তিকে এই ভাদাম থেকে গেলেন ভাকরা সেখানে গেলেন যাওয়ার পর আপনি তাকে দেখে আসলেন এই আপনি রওনা করার পর নাদাহু মুনাদিন একজন ফেরেস্তা আপনারে ডাক দিয়ে এভাবে বলে এভাবে আপনাকে ডাক দিয়ে বলে তিবে তুমি কল্যাণময় হয়ে গেছো দুই নাম্বার তবা মামসাকা তুমি যে সেখান থেকে এখানে আসলা না তোমার এই আশাটাও কল্যাণময় হয়ে গেছে আসলটা তো বাকি আছে তিন নাম্বারে কয়বার তাবা ওয়াক্তা মিনাল জান্নাতি নুজুলা বান্দা তুমি জান্নাতে একটা বাসস্থান তৈরি করে ফেলেছো সুবহানাল্লাহ আর একটা হাদিস শুনাই ওইটা না শুনাইলে তো আপনাদের বুঝে আসবে না অসুস্থ ব্যক্তি দেখার ফজিলত তিরমিজি শরীফের ৯৬৯ কত হয় ৯৬৯

কোন মুসলমান যখন অন্য কোন মুসলমানের জানাজা যায় ইমানের সাথে এবং সোহাবের আশায় যায় যাওয়ার পর আপনার দুইটা অপশন এক আপনি যান নামাজ পড়া দুই কবরস্থান পর্যন্ত যাওয়া কয়টা হল দুইটা নবীজি বলেন আপনি যদি জানাজা পড়েন এবং কবরস্থান পর্যন্ত যান ইয়ারুজিও মিনাল আজিরি মিসলু উহুদিন নবীজি বলেন তুমি যদি জানাজা পর আর কবরস্থান পর্যন্ত যাও তুমি বাসায় দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ পরিমাণ নিয়ে ফিরে আসবে এখন আপনারা তো গার্মেন্টস শ্রমিক হুজুর সময়ের তো অভাব আমি শুধু জানাজা যদি বইয়া হিসাব করি সমস্যা আছে যদি যদি শুধু জানাজা পরে আসেন কবরস্থান পর্যন্ত না যান নবীজি বলে এক উহুদ পাহাড় সমপরিমাণ পরিমাণ সোয়াব নিয়ে তুমি ফিরে আসবে তাহলে কয়টা হোক মুসলমান মুসলমানের সুরে ইউনুসের একশো চার নম্বর আয়াতে আবার আসেন ইসলামের ব্যাপারে কি করা যাবে না দুই নাম্বার এবাদত হবে একমাত্র কার জন্য শিরিক যুক্ত না শিরিক মুক্ত তিন নাম্বার ইখলাস যুক্ত না ইখলাস মুক্ত তাহলে আমরা হব পরিপূর্ণ মুসলমান মুসলমান মুসলমানের কয়টা হক যে ছয়টা হকের কথা বললাম আমাদের সকলকে আমল করার পালন করার তৌফিক দান করেন এই হকগুলা প্র্যাকটিক্যালি যেই জায়গায় শেখানো হয় আপনাদের জন্য চলতে ফিরতে একটা মাদ্রাসা এটার নাম দাওয়াত তাবলিক কি তাবলিক এই দাওয়াত তাবলিক মাসাল্লাহ আমাদের দেশের জন্য একটা নিয়ামত গত দুই বছর দুই বছর নাকি তিন বছর দুই বছর তিন বছর আপনার করোনা আরো বিভিন্ন কারণে বন্ধ ছিল আল্লাহর রহমত আল্লাহর দয়া আমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এবছর আবার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন তো তেরো চোদ্দ পনেরো ইনশাল্লাহ ওলামা একরামের সাথে পরামর্শ করে কিভাবে যাবেন কিভাবে গেলে সুন্দর হয় গার্মেন্টস শ্রমিকরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করবেন যে কিভাবে আপনারা অবশ্যই এটা মালিক মালিক যিনি আছে তার সাথে পরামর্শ করে তিনি যদি অনুমতি দেন এটাও মাসাল্লাহ মনে রাখতে হবে তো যাই হোক তো গার্মেন্টস শ্রমিকরাও যদি পারেন যদি সম্ভব হয় আপনারা অংশগ্রহণ করা এটা অবশ্যই ওলামায় কারাম সহ মালিক যারা আছে তাদের সাথে পরামর্শ সাপেক্ষে হতে হবে জোর করে না কিন্তু এ কথাটা মাথায় রাখতে হবে তো এই যে আপনার দাওয়াত ও তাবলিক এটা হলো যারা আপনারা সাধারণ তাদের জন্য শিক্ষার একটা জায়গা তো সেখানে ইনশাল্লাহ আমরা শিখব সর্বশেষ কথা হলো মাদ্রাসার জন্য আমরা কেউ উঠবো না কেউ উঠবো না আপনি উঠে যান বাকি একটু আমল করার পরে যারা পারেন যারা পারেন না কোনো সমস্যা নেই যারা পারবেন না তারাও বসেন যারা পারবেন তারাও বসেন আপনারা মাদ্রাসার জন্য রুমাল যাবে যে যা পারেন একটু দান করে